গণতন্ত্র বিজয়ী হচ্ছে, এর মাধ্যমে জুলাই বিজয়ী হচ্ছে, এর মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হচ্ছে। সুতরাং কেউ যদি এই নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে পেছন থেকে গুপ্ত সুপ্ত অবস্থায় অথবা প্রকাশ্যে আপনারা মেকানিজম করেন, ছাত্র সমাজ বরদাস্ত করবে না। কে কি করতেছেন সবার আমলনামা আমাদের কাছে আছে, আমরা জাতির কাছে প্রকাশ করে দিব। আমাদের জুলাই বিপ্লব হয়েছে এই দেশের মানুষের ইনসাফ কায়েমের জন্য। এদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো যেন সঠিকভাবে ফাংশন করে, কারো দ্বারা কোনো ব্যক্তির মাধ্যমে প্রভাবিত হয়ে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে প্রভাবিত হয়ে যেন কোনো সিদ্ধান্ত না হয়। তো যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে, নির্ধারিত সময় নির্বাচন হওয়া, সে নির্বাচন তো নির্ধারিত সময় হবে, সুতরাং পরে যাওয়ার তো কোনো সুযোগই নেই। এটা পরে যাওয়া মানে এটা প্রমাণ করে বাংলাদেশের সে আগের যে ফেসিবাদী কাঠামো এখনো এক্সিস্ট করতেছে, আমরা এটা ধরে নেব। সুতরাং এই ফেসিবাদী কাঠামো আমরা এই বাংলাদেশে সহ্য করবো না। সঠিক সময় নির্বাচন হবে এবং এই জায়গায় আমরা অনুরোধ করবো ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ইন্টারিম নির্বাচন কমিশন সবাই আমাদেরকে সহযোগিতা করবে। আমরা আশা করব যে নির্ধারিত তারিখ দেওয়া হয়েছে সেই অনুযায়ী ছাত্র সংসদ নির্বাচন হবে এবং এই নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং অন্তর্বর্তীকালীন সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাইকে আন্তরিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে দায়িত্বটা সবচেয়ে বেশি। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আপনারা বিগত ফেসিবাদী থেকে, ফেসিবাদী আমল থেকে আপনারা শিক্ষা না নেন, তাহলে আপনারা আপনাদের অবস্থান কি হবে সেটা আপনারাই ছাত্র জনতা ঠিক করে নেবে। আমরা আশা করব আপনারা ছাত্রদের পক্ষে অবস্থান নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এই জায়গায় দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে, সঠিক সময় নির্বাচন হওয়ার মাধ্যমে, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক ধারার যে ধারা শুরু হয়েছে গণতান্ত্রিক চর্চার, সে ধারা অব্যাহত রাখতে আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আর তো তার যদি ব্যর্থ হয়, দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা সারা দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তুলব। এর ভিসি থেকে শুরু করে যারা দায়িত্বশীল পর্যায়ে আছে এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বিচার বিভাগের এখানে যারা আজকে যে রায়টা এসেছে সেটা একটা ন্যায়বস্ত্র রায় হয়েছে। জজ করে যাওয়ার পরে এটাকে ডিলে করা হয়েছে। আমরা সবচেয়ে নিন্দা জানাই। আমরা আশা করব শিক্ষার্থীদের যে অধিকার, তাদের অধিকারটা শিক্ষার্থীদের কাছে ফিরে দেওয়া হবে এবং এই জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।